হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি ভালো আছি তো বলবো না, মানে ভালো নেই। অ্যাকচুয়ালি তোমরা কদিন আগে শুনেছিলে যে আমার পক্স হয়েছিল, তো আমি অনেকটা বেটার, সুস্থ এখন। কিন্তু মানে সুস্থ হতে না হতেই কিন্তু আমার ছোট্ট বাচ্চাটার আবার ওর হয়েছে। মানে এত কি বলবো, মানে ওকে এত ভোগাচ্ছে না ভগবান, কি জানি না এটা কিসের জন্য করছে। তো কালকে না পরশু দিন থেকে দেখি যে ওর বার্থডের দিন রাত্রি থেকেই দেখছি যে একটা ছোটো ছোটো কিছু হয়েছে দানা দানা। তো এখন দেখছি যে ওর মাথায়, তোমাদেরকে আমি দেখাতে পারছি না, দাঁড়াও দেখা। তো এই ঘাড় থেকে, এই যে এইখান থেকে এই ঘাড়ে, মাথাতে, হাতে প্রচুর হয়েছে। মামাম দেখাও, এই যে মাথায়, এই যে এই যে এই যে মাথাতে। তো এত ছোট বাচ্চা, মানে এতটা এমনি ওর মানে ইয়ে হচ্ছে না, ঠিকঠাক খাচ্ছে না, ঘ্যান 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 করছে। মামাম তাকাও এদিকে, মাম্মি, মাম্মাম, টুকি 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 ডুগি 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 ডুগি। তো এই হচ্ছে ব্যাপার। তো ওর জন্য একটু খুবই মানে টেনশানে রয়েছি, কি বলবো তোমাদেরকে। ফার্স্ট হলো, এবার কি করবো, ওকে কোথায় রাখবো? ও তো আমাকে ছাড়া থাকবেও না কোথাও, যার জন্য ওর আমার থেকে ওর হয়েছে। কি বলবো, যে ও কী হয়েছে বাবা, কী হয়েছে, কী হয়েছে? আবার গুনগুন করে রাখলো। আসো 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 আসো, আমার কাছে আসো। কি হয়েছে? এই দেখো, এই দেখো, দাদা ভাই কোথায় তোমার? দাদা ভাই, আমার দাদা ভাই কই? উড়ি বাবা, উড়ি বাবা, ওটা কি, ওটা কি, ওটা কি? নমো নাকি? নমো নমো। ঘুম নেই। দাদা ভাই আজকেও ঘুমিয়ে পড়েছে, এখন বাজে 11টা, আর আজকেও বাবুর ঘুম নেই। বাবু এখন আলমারি খুলছে, নিজের জামা কাপড় বের করছে, আবার এই নে, রাখ রাখ, রাখো, এ নাও নাও, রাখো রাখো। আলমারিতে খুলবে, জামা কাপড় গুছাচ্ছে।
आप ठीक है आत्मनाथ जी?
जी मैडम जी।
দুষ্টু বুড়ো এখন দুষ্টু বুড়ো কাজ করছে।
आपको क्या लगता है ये मसाण ने किया?
और कौन करेगा मैडम जी सांड के अलावा?
এই দুষ্টু বুড়ো,
सांड का ही काम है।
এই দুষ্টু বুড়ো, ও আচ্ছা দাও আমি হেল্প করছি, চলে আসো। মামা তাকাও, মাম্মাম মাম্মাম তাকাও।
Lothar valley school.
এই দুষ্টু, এই ঘুমোবি না, এই ঘুমোবি না দুষ্টু, এই ঘুমোবি না পুতু, চলো।
जी जी ठीक है।
কি হলো
मेहुल अवस्थी कहाँ है? उसकी मम्मी का फोन है।
তোজো? তখন হৃদয় কিছু কিছু কথা আর কিছু পরিচয়। ফাইনালি 1 ঘন্টা গান গাওয়ার পরে ঘুমাচ্ছে। অ্যাকচুয়ালি ওর শরীরটা ভালো না, তারপরেও খুশিতে রাখার চেষ্টা করছি। প্রচণ্ড শরীর উইক, পুরো মুখে চোখে মানে পুরো পক্স হয়েছে, আমার থেকেই ওর হয়েছে, তো তার জন্য ছেলেটা একদমই শরীর ভালো না, অনেকটা কষ্টে রয়েছে। যতটা পারছি চেষ্টা করছি ওকে ভালো রাখার, মানে কি বলবো, এই যে ঘুমাচ্ছে আমার বাবাটা। এইভাবে যদি কেটে যায় চিরদিন।